আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক। ভিডিওর দ্বিতীয় অংশে যেটা নিয়ে কথা বলছিলাম যে বয়সন্ধিকালে প্রেমের সম্পর্কে, আসলে সম্প্রতি দেখা যাচ্ছে আমাদের মডেল মানসিক হাসপাতালে বেশ অনেক রোগী শরণাপন্ন হচ্ছে, বিশেষ করে ফিমেল পেশেন্টের আধিক্যতা দেখা যাচ্ছে যে একাধিক বিয়ের পরও একাধিক প্রেমের সম্পর্ক, যেটা সাংসারিক জীবনে দুর্বিষহ ঘন ঘটা কালো অন্ধকার নেমে আনছে, মানে নেমে আনতেছে। যেমন একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, তারপর একাধিক মানুষের সাথে প্রেমের সম্পর্ক, যেটা নিয়ে পারিবারিক বিশৃঙ্খলা, পেশেন্টের মধ্যে খুবই অস্থিরতা। সে বিষয়ে বেশ আমরা কিন্তু 2023 সাল এবং 2022 সাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে এই পরিমাণ রোগী পাচ্ছি যারা হচ্ছে বিবাহ বহির্ভূত প্রেমের সম্পর্কে জড়ানোর কারণে বা কিশোর কিশোরীদের প্রেমের সম্পর্কের কারণে মানসিকভাবে বেশ অসুস্থ হয়ে পড়তেছে, খুব উত্তেজিত হয়ে যাচ্ছে, স্বাভাবিক লাইফ, নর্মাল লাইফ লিড করতে পারতেছে না তাদেরকে। এবং আমাদের আলহামদুলিল্লাহ বেশ ভালো ফিডব্যাক পাচ্ছি আমরা। তো যে বিষয়টা হচ্ছে এই যে আমাদের টিনেজার এই যে অল্প বয়সে প্রেমের ফলাফলের কারণে কী কী ধরনের সমস্যা দেখা দিতে পারে। এট ফার্স্ট যেটা হচ্ছে বাবা মার সাথে সুসম্পর্কের অভাব তৈরি হয়ে যায়। যদি একটি কিশোর বা কিশোরী কারোর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ছে এবং বাবা মা সেটা জেনে যায়, তারপর সাধারণত কিন্তু বাবা মা জিনিসটা পছন্দ করবে না। এই যে সচেতন একজন অভিভাবক হিসেবে তো ছেলে মেয়েটিকে যখন এই প্রেমের সম্পর্কটাকে বিচ্ছেদ বা ভেঙে দিতে বলে, ছেলে মেয়েটি কিন্তু সেটা থেকে সরে আসতে চায় না। সচরাচর দেখা যায় ছেলে মেয়েটি তা মেনে নেয় না এবং তখন তারা এটার পক্ষে নানান যুক্তি দেয়। এই কারণে ছেলে এবং মেয়েটার সাথে যে জন্ম থেকে বা যে বন্ডিংটা ছিল পিতামাতার সাথে, সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং বাবা মার সাথে খারাপ আচরণ শুরু করে। এটা হচ্ছে আমরা খুবই প্র্যাকটিক্যালি বেশ অনেক পেশেন্ট দেখতেছি। আমার এখানে এখনও 3-4টা পেশেন্ট এরকম ভর্তি আছে। এই যে টানাপোড়েন এবং ফ্যামিলির সাথে যে একটা এতদিনের যে একটা সম্পর্ক থাকে, সেটাতে কিন্তু একটা টানাপোড়েন বা চির ধরে যায়, যেটার ভয়াবহতা কিন্তু খুবই খারাপ একটা ভয়াবহতা তৈরি করে, পারিবারিক বিশৃঙ্খলা তৈরি করে। বাবা মা সেকেন্ড যেটা হচ্ছে বাবা মার অনিরাপত্তা বোধ। নিজ সন্তানটি যখন কারোর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তেছে বা বাবা মা তখন ভয় পান, মনে করেন সন্তানটি বিপদে পড়বেন, খারাপ কিছু জড়িয়ে যেতে পারে, এই উৎকণ্ঠা থাকে সবসময়। কিন্তু বাবা মা কিন্তু একটা স্ট্রেস ফুল লাইফ লিড করতে হয় তাদেরকে। উৎকণ্ঠা থেকে কিন্তু তারাও গ্র্যাজুয়ালি মানসিক প্রশান্তিটা তাদের নষ্ট হয়ে যায়। আরেকটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাচ্চাদের যখন যে জিনিসটা থাকে, ওদের একটা এইম থাকে তা বা তাদের একটা স্বপ্ন, যেই স্বপ্নটা নিয়ে ওরা কাজ করে সেটা হচ্ছে ওদের পড়ালেখাটা হচ্ছে প্রিন্সিপাল একটা ওয়ার্ক থাকে তাদের, সেটা কিন্তু বেশ অমনোযোগিতা দেখা দেয় তখন। এবং কিশোর কিশোরী যখন প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে তখন প্রেমিক প্রেমিকা নিয়ে এত বেশি আবেগ পড়ে যে মনোযোগ সবসময় ওই ছেলে এবং ওই মেয়েটার দিকেই থাকে। সে এতে করে সাধারণত সে তার পড়ালেখাতে মনোযোগ দেয় না, পরীক্ষার প্রস্তুতি ঠিকমতো নিতে পারে না। ক্লাসের একটা ভালো স্টুডেন্ট, বেসের একজন স্টুডেন্ট, সে গ্র্যাজুয়ালি কিন্তু পড়াশোনার পরীক্ষার ফলাফল খারাপ হয়, পড়ালেখার ওপর মানে যে অমনোযোগিতা, তার কারণে কিন্তু আবার পরিবারের সাথে সম্পর্কটা খারাপ হতে থাকে। আরেকটা খুবই ডেঞ্জারাস এবং খুব ভয়াবহ এখনকার সময় যেটা দেখা যাচ্ছে যে বাচ্চাদের ওই অল্প বয়সেই শারীরিক সম্পর্কের মতো জঘন্য অবৈধ শারীরিক সম্পর্কের মতো জঘন্য, নিগৃহীত এবং খুবই, এটাকে আমি কীভাবে এক্সপ্লেইন করবো বুঝতে পারতেছি না, এরকম একটা খারাপ কাজে জড়িয়ে পড়ায়, শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়া, প্রেমের পড়ার কারণে ছেলেমেয়েরা আজকে একজন একজন এতটাই কাছাকাছি চলে আসতেছে এবং তাদের অপরিণত বয়সেই কিন্তু শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে, যার বেশ কিছু শারীরিক এবং মানসিক কুফল আমরা দেখেছি। ঢাকাতে বেশগুলো ঘটনা প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়াতে এসেছে। অপরিণত শারীরিক মিলনের কারণে মৃত্যু ঘটনা আমরা প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়াতে দেখেছি। তো বিয়ে না করা পর্যন্ত এই সম্পর্কে জড়িয়ে পড়া, চিন্তা ভাবনা করাটা কিন্তু এটা শরীয়তের দৃষ্টিতে খুবই ন্যাক্কারজনক এবং খুবই খারাপ, জঘন্য একটা কাজ, যেটা হচ্ছে সরাসরি হারাম। এই যে নানা খারাপ, যেমন ধর্মীয়ভাবে এটাকে তো কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, আর শারীরিক ও সামাজিকভাবে এটা নানা ক্ষতির হুমকির কারণ। কিন্তু এই কিশোর বয়সে এই যৌন সম্পর্কে কিন্তু জড়িয়ে পড়ছে, যার কারণে তারা কিন্তু আস্তে আস্তে কিন্তু খারাপ মানুষের সম্পর্কে, খারাপ সংস্পর্শেও চলে যায়, যেটা একটা ছেলে বা একটা মেয়ের স্বাভাবিক জীবনের বা স্বাভাবিকভাবে যৌবনের যেই ইউটিলাইজ সেটা কিন্তু করতে পারে না। ওরা কিন্তু অস্বাভাবিক এবং অন্ধকার জগতে হারিয়ে যাওয়ার একটা খুবই অনেক বেশি সম্ভাবনা থাকে। নেক্সট হচ্ছে কিশোরী মেয়েদের অন্তঃসত্ত্বা হওয়া। কোনো ছেলের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ার কারণে মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে যেতে পারে, যার পরিণতি ভয়ঙ্কর দিক থেকে ভয়ঙ্কর। সন্তান জন্ম দেওয়া যেমন সামাজিক দিক থেকে কঠিন, এবং সন্তানকে নষ্ট করা এত বড় ঝামেলা, এবং ধর্মীয়ভাবে এত বড় একটা গুনাহের কাজের সাথে জড়াতে হয়, এবং ছেলে মেয়েটির মধ্যে এই কারণে নানা ঝগড়াঝাটি এবং অনেক খারাপ পরিণতি তৈরি হয়ে যায়। নিরাপত্তাহীনতা, যখন একটি ছেলে মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে তখন একে অপরের নানা কারণে অবিশ্বাস, মনে করে ছেলেটি অন্য কারোর সাথে প্রেমের সম্পর্কে জড়াচ্ছে, আমার সাথে যেমন করতেছে অন্যদের সাথে ঠিক একই রকম আচরণ করতেছে। এটা নিয়ে কিন্তু সবসময় একটা ঝামেলা ওদের মধ্যে লেগে থাকে। এবং অনেক সময় দেখা যাচ্ছে এক বন্ধুর সাথে আরেক বন্ধু একটা মেয়েকে কেন্দ্র করে খুনাখুনি পর্যন্ত হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু একটা টোটালি সামাজিক এবং স্কুল কলেজের পরিবেশ, সামাজিক পরিবেশের মধ্যে কিন্তু বেশ নিরাপত্তাহীনতা জন্ম দিচ্ছে এবং কিশোর গ্যাং তৈরি হওয়ার পিছনে এটাও একটা কারণ থাকে। তারপর হচ্ছে ঝগড়া তো সেটা থাকবে, ঝগড়ার ফলে যে অশান্তিটা তৈরি হয়, আজকে প্রেমের সম্পর্কের মধ্যে যে ঝগড়াঝাটি জড়িয়ে পড়া, ছেলে মেয়েদের মধ্যে কলহ, নানান ছোটোখাটো ব্যাপার থেকে ঝগড়া শুরু হয়, আর দেরিতে দেখতে করে আসা, বিশেষ দিবস উপলক্ষে উপহার না দেওয়া, বন্ধুদের প্রতি মনোযোগ ইত্যাদি কারণে ঝগড়ার সৃষ্টি হয়, যেটার কারণে আসলে একটা ছেলে এবং মেয়ের যে মানসিক প্রশান্তি সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে ওরা কিন্তু নর্মাল লাইফটা লিড করতে পারে না, ওদের সবসময় মেজাজ খিটখিটে থাকে, বেশ কিছু ও মানসিকভাবে তারা অস্থির হয়ে যায়, সুস্থ জীবনযাপন করাটা কঠিন হয়ে যায়। ভিডিও তৃতীয় অংশে বাকি অসুবিধাগুলো নিয়ে কথা বলবো, সকলেই সাথে থাকবেন। আপনার মনের যত্ন দিতে সবসময় আপনার পাশে আছে মডেল মানসিক হাসপাতাল।